আপনারা যখন ওয়ার্ডে কাজ করেন বা ওয়ার্ডে কাজ করতে চান তখন ওয়ার্ড কিভাবে ওপেন করবেন সেটা আমি দেখাচ্ছি। দেখেন অনেক সময় এই টাস্ক বারে ওয়ার্ড থাকে, এখানে ক্লিক করলেই ওয়ার্ড চলে আসবে। লেখালেখির জন্য যেই পেজটা দরকার হয় তো এখানে ক্লিক করলে এভাবে চলে আসবে। বড় করার জন্য এখানে এভাবে ক্লিক করবেন, দেখেন পেজ চলে আসছে। অন্য কোনো কিছু আসলে এটা কেটে দিবেন, ওকে, এগুলো কেটে দিবেন। দেন আবার ওপেন দেখাই আরেকটা। তো যদি এদিকে না থাকে, ডেস্কটপে বা টাস্ক বারে না থাকে, কোথেকে আসবেন আনবেন, এখানে জাস্ট সার্চ বারে ওয়ার্ড লিখবেন, W O R D word. দেখেন এই ওয়ার্ড চলে আসছে। এখন এখানে ক্লিক করলেই এটা ওপেন হয়ে যাবে। তো দুইটা পদ্ধতিতে কিভাবে আপনারা ওয়ার্ডের ওয়ার্ড ওপেন করবেন সেটা আমি দেখাইলাম। অনেক সময় এই ডেস্কটপেও ডেস্কটপেও এই আইকনগুলো থাকে, তখন এই ডেস্কটপ থেকেও আপনারা যেমন এরকম হুম এরকম ডেস্কটপেও শর্টকাট আইকন থাকে, এরকম শর্টকাট আইকন থাকতে পারে। তখন এখানে এইভাবে ক্লিক করলে আপনারা ডেস্কটপ থেকে ওপেন করতে পারবেন। তো তিনভাবে দেখালাম যে কিভাবে আপনি এই ওয়ার্ড ফাইলটা, Word, Excel, PowerPoint same এক সিস্টেমে ওপেন করতে পারবেন। আমি ক্লিক করলাম। তো এখন আপনারা কোনো কিছু লিখতে চাইলে জাস্ট এখানে কিবোর্ড থেকে লিখলেই এটা লেখা হতে থাকবে। ওকে, সহজ পদ্ধতি। A Q I C K quick brown fox jumped over the lazy dog. Okay, আপনারা এইভাবে লিখতে পারবেন। কন্ট্রোল সি কন্ট্রোল ভি দিলে কপি হবে। যাই হোক, এটা আমার দেখার এখন পরে দেখাবো আমরা কিভাবে ফাইলটা ওপেন হয় এবং কিভাবে ক্লোজ করতে হয়, বা এখন যে ফাইলটা আমরা তৈরি করছি সেই ফাইলটা কিভাবে আপনি সেভ করবেন। তো এইখানে দেখেন সেভের অপশন আছে, এই সেভ কন্ট্রোল এস, এখান থেকে আপনি সেভ দিলেও লোকেশন চলে আসবে কোথায় সেভ করবেন। ডেস্কটপ, দেখেন এখানে বিভিন্ন ফোল্ডার আছে, বা আপনি অন্য কোনো জায়গায়ও সেভ করতে পারেন। দিস পিসিতে ক্লিক করলে আপনারা এখানে বিভিন্ন অপশন দিবে, আপনি যে কোনো ড্রাইভে এখান থেকে সিলেক্ট করলে ডাউনলোড ধরেন, সি ড্রাইভ ধরেন, ডি ড্রাইভ ধরেন, মানে আমি দেখাচ্ছি যে কোনো ড্রাইভে আপনি এটা সেভ করতে পারবেন, বা ডেস্কটপে আপনি যে কোনো ফোল্ডার সিলেক্ট করেও এটা সেভ করতে পারবেন।
ধরি আমি একটা অথবা একটা নিউ ফোল্ডার ক্রিয়েট করেও যে ওয়ার্ড হ্যাঁ ফাইল এভাবে লিখেও এটাকে ডাবল ক্লিক করে ওপেন করে এখানে সেভ ক্লিক করলে সেভটা চলে আসবে। ওকে, দেন এটাকে আপনি ক্লোজ করে দিতে পারেন। এখন দেখেন এই যে আমাদের ওয়ার্ড ফাইল একটা ফোল্ডার তৈরি হয়েছে এবং এখানে এটার ভিতরে আমাদের ফাইল তৈরি হয়েছে। তো এখন যদি আমি এই ফাইলটাকে রিনেম করতে চাই, তাহলে এটার উপরে রাইট বাটন ক্লিক করে যদি আমরা এখান থেকে রিনেম দিই, তাহলে সেক্ষেত্রে আমরা এটাকে রিনেম করতে পারবো। হুম, ধরলাম ওয়ার্ড ফাইল দিলাম এটাকে, ঠিক আছে, আগের নামটা আর এটা আর কি, হ্যাঁ ওয়ার্ড ফাইলে কনভার্ট হয়ে গেল। এখন যদি এটাকে আমরা ডাবল ক্লিক করি, দেখেন এটা ওপেন হয়ে যাবে। হুম, তো এখন যদি আমরা কিছু আবার কাজ করতে চাই, এখানে আবার কোনো এডিট করতে চাই, কিছু করতে চাই, সেক্ষেত্রে করে এটাকে যদি আমরা আবার এখন যদি সেভ দিই, ডাইরেক্ট ওই ফাইলটাতেই সেভ হয়ে যাবে, এই ফাইল সেভ হয়ে গেল। আর এখন যদি এটাকে যদি আমি আবার আরেকটা নতুন নামে সেভ করতে চাই, সেক্ষেত্রে আবার সেভ এজে যাইতে হবে এবং এই ফাইলটার নাম আমরা চেঞ্জ করে তারপরে সেভ করতে পারবো। ওকে, এখানে দেখেন ফাইল নেম দেওয়া আছে, এখানে এখানে ফাইল নেম দেওয়া আছে। প্যানটা ওপেন করে নিই, তাহলে দেখাইতে সুবিধা হবে। সেভ এজ টাইপ দেখেন ওয়ার্ড ডকুমেন্ট আছে। অনেক সময় যদি এই save as type Word document যদি না থাকে, সেক্ষেত্রে কিন্তু অন্য ফাইলে সেভ হয়ে যাবে। এখানে দেখেন আমাদের ওয়ার্ড ফাইল আছে, আর এটাকে আমরা চাইলে অন্য নামে সেভ করতে পারবো এবং এখানে সেভ এজ টাইপ আছে, এটাকে সেভ এজ টাইপ যদি কোনোভাবে অন্য ইয়াতে সেভ হয়ে যায়, ধরেন আপনার পুরোনো ফাইলে নিয়ে আবার ওপেন করতে হবে, সেক্ষেত্রে আপনি Word ninety seven to two thousand three document হিসেবে সেভ করতে পারেন। আরও বিভিন্ন ফাইল সিস্টেম আছে, এই ফাইল সিস্টেমে আপনি এটাকে সেভ করতে পারেন। তো যেহেতু আমরা ওয়ার্ডে কাজ করছি, ওয়ার্ডেই আমাদের দরকার হবে, সেক্ষেত্রে ওয়ার্ড ডকুমেন্টটা রাখতে হবে। দেন আমরা এটা সেভ দিতে পারি। ওকে, সেভ দিলে সেভ হয়ে যাবে। তো নর্মালি আজকে এইটুকুই শিখাইলাম, এটুকু প্র্যাকটিস করবেন।